Welcome to Math solver Official YouTube channel. তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে class nine ten eleven twelve বিভিন্ন ধরনের বইয়ের সমাধান এবং বিভিন্ন ধরনের ম্যাথামেটিক্সের বিভিন্ন টপিক্সের উপর এখানে আলোচনা করা হয়। এরপরে পরে তোমরা অনেক রকমের ম্যাথামেটিক্সের বিভিন্ন কম্পিটিশান এক্সামেরও এখানে তৈরি করা তৈরি করা হয়। আমরা এখন আলোচনা করেছি ক্লাস ইলেভেন টুয়েলভ যে ওয়েস্ট বেঙ্গল মধ্যশিক্ষা পর্ষদ ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ডের ক্লাস ইলেভেন টুয়েলভের যে বই আমরা আলোচনা করছি, ছায়ার যে বইটা নিয়ে আমরা আলোচনা করছি ক্লাস ইলেভেন টুয়েলভের বাংলা মিডিয়ামের ছায়ার যে বই, সেই বইটা নিয়ে আমরা আলোচনা শুরু করেছি। এর আগে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বেশ কয়েকটা ভিডিও আমরা আলোচনা করেছি, কয়েকটা ভিডিও আপলোড হয়ে গেছে। তোমরা যারা এখনও তারা দেখোনি তারা সেই প্লেলিস্টে, আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা সেই সমস্ত ভিডিও দেখে নিতে পারো। আর যারা এই চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলবো তারা যেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে এর নোটিফিকেশন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশানে, ভিডিও ডেসক্রিপশানে আমাদের চ্যানেলে আমাদের কিছু হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকেও তোমরা যুক্ত হতে পারো, সেখানেও তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর আমরা নেক্সট সানডে থেকে একটা কুইজ টেস্ট নিয়ে আসছি, যে মক টেস্ট, কুইজ ফর্মে একটা মক টেস্ট নিয়ে আসছি, যেখানে তোমরা আমাদের যেগুলো চ্যানেল যেগুলো চ্যানেল আমাদের চ্যানেলে যেগুলো ক্লাস হয়ে গিয়েছে সেগুলো ক্লাসের উপর টপিক ওয়াইজ আমরা কুইজ নিয়ে আসবো। সামনে নেক্সট সানডেতে আমাদের এই যে চ্যাপ্টার যেটা চলছে ত্রিকোণমিতিক অপেক্ষকসমূহ আদর্শ কোণসমূহ, এই টপিকের উপরে আমরা একটা সানডেতে একটা কুইজ, যেখানে দশটা কোশ্চেন দশটা কোশ্চেন সেটের একটা কুইজ আমরা নিয়ে আসছি। তাহলে সেখানে তোমরা আমাদের এই গ্রুপগুলোতে যুক্ত হতে পারো, সেখানে আমাদের দিয়ে দেওয়া হবে কুইজটা। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে, ব্লগিং ওয়েবসাইট যেটা রয়েছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। আমাদের সেই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা গিয়ে সেই কুইজটা দিতে পারো। আর নেক্সট সানডে থেকে সেই টপিকটার নাম হবে ত্রিকোণমিতিক অপেক্ষকসমূহ আদর্শ কোণসমূহ, যে চ্যাপ্টারটা আমাদের চলছে এই চ্যাপ্টারের উপরে একটা কুইজ দেওয়া হবে, সেই কুইজ তোমরা অ্যাটেম্প্ট করিও। আর কার কত অ্যান্সার হবে সেই কুইজে আমাদের এই সেখানে একটা ভিডিও, ছোটো একটা ভিডিও আপলোড করে দেওয়া হবে যখনই কুইজ আপলোড হবে, তো সেখানে তোমরা কমেন্টে জানিয়ে দিও।
আর যারা চ্যানেলে অবশ্যই বলবো ক্লাসটা শুরু করার আগে যারা চ্যানেলে সাবস্ক্রাইব নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটাকে লাইক করবে এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবে না। তবে আজকের যেটা ক্লাস, সেই ক্লাসটা আমরা আরম্ভ করছি। আজকে আমরা যেটা নিয়ে এসেছি কেস বেস কোশ্চেন। এই কোশ্চেন এই ধরনের কোশ্চেনগুলো আলোচনা হয়েছিল না, আজকে আমরা কেস বেস কোশ্চেন আলোচনা শুরু করছি। তাহলে কেস বেস কোশ্চেন আমাদের আজকের টপিক। আজকে হচ্ছে আমাদের কেস বেস কোশ্চেন। এক নম্বর কোশ্চেনটা আমাদের কি বলেছে, এবিসি ত্রিভুজের এ হচ্ছে স্থূলকোণ, যদি সেক বি প্লাস সি সমান কোসেক বি মাইনাস সি সমান টু হয়, তবে এক নম্বর কোশ্চেন বলেছে একের এক নম্বর বলছে এ এর মান কত হবে, দুই নম্বর কোশ্চেন বলছে বি এর মান কত হবে, তিন নম্বর অপশন কোশ্চেন বলেছে সি এর মান কত হবে, আর চারটা অপশন আমাদের দিয়েছে কোনটা হবে এটা আমাদের বলতে হবে। তাহলে যেহেতু এটা এক নম্বর কোশ্চেন, ত্রিভুজ একটা দিয়েছে এবিসি ত্রিভুজ, যেটা এ কোণটা বলেছে স্থূলকোণ, তার মানে স্থূলকোণ তার মানে কি এ কোণটা অবশ্যই আমার নব্বই ডিগ্রি থেকে বড় হবে, এ কোণটা আমার নব্বই ডিগ্রি থেকে বড় হবে। ধরলাম যেটা এ বি আর সি, এটা একটা স্থূলকোণী ত্রিভুজ, নব্বই ডিগ্রি থেকে বড় ধরে নিলাম, এ কোণটা নব্বই ডিগ্রি থেকে বড় স্থূলকোণ। আর সবসময় মনে রাখবে তিনটি কোণের সমষ্টি কত হয়, একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমরা বলতে পারবো কোণ A plus B plus C এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি এক নম্বর সমীকরণ আমি দিয়ে দিলাম। আর আমাকে দিয়েছে যে সেক বি প্লাস সি সমান টু বলেছে, এখান থেকে সেক বি প্লাস সি সমান কোসেক বি মাইনাস সি সমান টু, তাহলে সেক বি প্লাস সি সমান টু হয়, তবে আমরা বলতে পারবো এখান থেকে যে সেক বি প্লাস সি সমান টু। টু কার মান হয়, কারণ আমরা জানি কি কস ষাট ডিগ্রির মান হয় যে কস ষাট ডিগ্রির এই সাইন তিরিশের মান হচ্ছে ওয়ান বাই টু, আর কস ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। আর তাহলে এখানে হয়ে যাবে কি সেক ষাট ডিগ্রির মানটা আমি বলতে পারবো কত, সেক ষাট ডিগ্রির মান হচ্ছে কত টু, সেক ষাট ডিগ্রির মান হচ্ছে টু। তাহলে সেক ষাট ডিগ্রির মান যদি টু হয় তাহলে এখান থেকে আমি বলতে পারবো যে বি প্লাস সি সমান ষাট ডিগ্রি, যেহেতু সূক্ষ্ম কোণ দুটো রয়েছে। আর একটা আমাদের এখানে দিয়েছিল যে cosec cosec B minus C সমান টু, তাহলে সাইন তিরিশের মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে কোসেক তিরিশের মান কত টু হয়, তাহলে কোসেক বি মাইনাস সি সমান কোসেক তিরিশ ডিগ্রির মান কত? টু। তাহলে বি মাইনাস সি এর মান কত? তিরিশ ডিগ্রি। বি মাইনাস সি এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি। আর এক নম্বরে আমরা যেহেতু জানছিলাম যে তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে আমি যদি এটাকে দুই নম্বর দিয়ে দিই, এটাকে তিন নম্বর থাকে, তাহলে ওয়ান মাইনাস যদি টু করি, ওয়ান মাইনাস টু যদি করি, তাহলে এ কোণ সমান পেয়ে যাব। এ কোণ সমান তাহলে কি পেয়ে যাব? যে একশো আশিতে ষাট বাদ দিয়ে দিলে কত হবে? একশো কুড়ি। এ কোণের মানটা একশো কুড়ি ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে এ কোণ আমার কত হয়ে গেল? একশো কুড়ি ডিগ্রি। একের তাহলে এ কোণের মানটা একশো কুড়ি ডিগ্রি পেয়ে গেলাম। সি নম্বর অপশান, সি নম্বর এক নম্বর কোশ্চেনটার সি নম্বর অপশান। তাহলে এ কোণের মান যদি একশো কুড়ি ডিগ্রি হয়, তাহলে বি প্লাস সি ছিল আমার ষাট ডিগ্রি। আর একই রকম ভাবে যদি দুই নম্বর প্লাস তিন নম্বর যদি করি, দুই প্লাস তিন করি, তবে কত পাবো? সি এর সাথে সি কেটে যাবে, তাহলে B plus C plus B minus C সমান হচ্ছে কত? ষাট প্লাস তিরিশ। তার মানে সি এর সাথে সি কেটে যাবে, তাহলে টু বি সমান কত পেয়ে যাবো? নব্বই ডিগ্রি। তাহলে বি সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। বি যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে সি সমান কত পেয়ে যাবো? সি সমান যেহেতু বি প্লাস সি সমান ষাট ডিগ্রি, তাহলে সি সমান কত? ষাট মাইনাস পঁয়তাল্লিশ, তার মানে পনেরো ডিগ্রি। তাহলে এ এর মান একশো কুড়ি ডিগ্রি, বি এর মান হচ্ছে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, এ নম্বর অপশান, আর সি এর মান পনেরো ডিগ্রি, সি নম্বর অপশান। তাহলে একের কোশ্চেনটা আবার কি হয়ে গেল? সি নম্বর অপশান পেয়ে গেলাম, দুই এর কোশ্চেনটা সি এ নম্বর, আর আর তিনের হচ্ছে সি নম্বর অপশান। এটা হলো আমাদের কেস বেস কোশ্চেন, এক নম্বর কোশ্চেন। এবার তারপরে চলে যাচ্ছি দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন কি বলেছে? দুই নম্বর কোশ্চেন বলেছে যে আলফা বিটা গামা ধনাত্মক সূক্ষ্মকোণ, আলফা বিটা গামা ধনাত্মক সূক্ষ্মকোণ, আর sine alpha plus beta minus gamma সমান cos beta plus gamma minus alpha সমান tan gamma plus alpha minus beta সমান ওয়ান হয়, তবে আলফা এর মান কত হবে, বিটার মান কত হবে, আর আলফা প্লাস বিটা প্লাস গামার মান কত হবে, এটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমাকে যেহেতু বলেছে যে sine alpha plus beta minus gamma এটা সমান ওয়ান, যদি সমান ওয়ান হয় তবে sine alpha plus beta minus gamma, sine নব্বই ডিগ্রি মান ওয়ান হয়, তাহলে সাইন নব্বই ডিগ্রি, সাইন এখান থেকে নব্বই ডিগ্রি বলতে পারছি যে সাইন নব্বই ডিগ্রি, তাহলে alpha plus beta minus gamma সমান নব্বই degree, alpha plus beta plus alpha minus alpha plus beta minus gamma সমান নব্বই ডিগ্রি, এটাকে এক নম্বর দিলাম। একই রকম ভাবে আমার cos beta plus gamma minus, যে cos Beta plus gamma minus alpha সমান ওয়ান। তাহলে এখান থেকে আমি বলতে পারি কি যে cos beta plus gamma minus alpha সমান কস জিরো ডিগ্রি। তার মানে beta plus gamma minus alpha এর মান তাহলে কত ডিগ্রি হয়ে যাচ্ছে? জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি পেয়ে যাচ্ছে। এটাকে আমি দুই নম্বর দিয়ে দিচ্ছি। একই রকম ভাবে tan gamma plus alpha minus beta এর মান ওয়ান, তাহলে tan gamma plus alpha minus beta সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে gamma plus alpha minus beta সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাকে আমি তিন নম্বর দিয়ে দিলাম, তিন নম্বর দিয়ে দিলাম। তাহলে আমাকে তিন নম্বর কোশ্চেনে বলেছিল alpha plus beta plus gamma, তাহলে তিনটা ইকুয়েশন যদি আমি যোগ করি, এক নম্বর সমীকরণ, দুই নম্বর আর তিন নম্বর যদি যোগ করি, one plus two plus three, তিনটা যদি আমি যোগ করি, যোগ করলে আমার কি হবে যে alpha plus beta minus gamma plus, যদি আমি মুখোমুখি যদি যোগ করতে যাই, অত কিছু লেখার দরকার পড়বে না, মুখে মুখে যোগ করে দেখো মাইনাস গামা, আমি এখানে যেহেতু অতটা যেহেতু এমসিকিউ আছে অতটা কিছু তোমাদের দরকার পড়বে না, মুখোমুখি করবে minus gamma plus gamma minus alpha plus alpha এটা কেটে যাবে, আর প্লাস বিটা মাইনাস বিটা সবটা যদি যোগ করে দেয়, বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করবো, ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করবো, দেখো alpha plus beta plus gamma পড়ে থাকবে, alpha plus beta plus gamma সমান নব্বই ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি, নয় চারে তেরো, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এটা হয়ে গেল চার নম্বর। Alpha plus beta plus gamma এর মান হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, অপশান সি নম্বরটা আমি পেয়ে যাবো। এবার অপশান এ তার এক নম্বর কোশ্চেনটা আমার বলেছিল যে আলফার মান কত হবে এটা নির্ণয় করতে বলেছিল, আলফার মান কত হবে এটা আমাকে নির্ণয় করতে বলেছিল। তাহলে এক নম্বর সমীকরণ আমার কি ছিল, alpha plus beta minus gamma সমান নব্বই ডিগ্রি ছিল। তাহলে এক আর চার নম্বর যদি আমি যোগ করি, এক নম্বর আর চার নম্বর যদি আমি যোগ করি তবে কি পেতে পারি, এখানে alpha beta gamma, alpha plus beta plus gamma এর মান কত হচ্ছে, এভাবেও করতে পারি, অথবা এক নম্বর সমীকরণ আমি তাহলে চার নম্বর সমীকরণটা alpha plus beta plus gamma, আর এক নম্বর সমীকরণটা কি ছিল যে আলফা, এক নম্বর সমীকরণটা ছিল alpha plus beta minus gamma সমান নব্বই ডিগ্রি, এটা ছিল এক নম্বর। দুটো সমীকরণ যদি যোগ করি তাহলে গামার সাথে গামা আমার কেটে যাবে, তার মানে কি টু আলফা প্লাস বিটা সমান হচ্ছে কত নব্বই, তার মানে কত হচ্ছে পাঁচ, নয় তিনে বারো, দুশো পঁচিশ ডিগ্রি। তাহলে দুশো পঁচিশ ডিগ্রি, তার মানে আলফা প্লাস বিটা কত হচ্ছে একশো বারো, সাড়ে বারো ডিগ্রি, একশো সাড়ে বারো ডিগ্রি, একশো সাড়ে বারো ডিগ্রি আলফা প্লাস বিটা। তাহলে আলফা প্লাস বিটার মান যদি এত হয়, তার মানে আলফা প্লাস বিটার মান যদি আমি পেয়ে যাই, তার মানে এখান থেকে যদি আমি এক নম্বর থেকে আলফা প্লাস বিটার মানটা যদি বসিয়ে দিই, তাহলে গামার মানটা পেয়ে যাব। যে তাহলে কি এক নম্বর থেকে এক নম্বরে যদি আমি মানটা বসাই, তার মানে কি পেয়ে যাব, যে এক নম্বরে যদি বসাই তাহলে একশো বারো পয়েন্ট ফাইভ মাইনাস গামা সমান নব্বই, তার মানে গামা সমান কত পেয়ে যাচ্ছি, একশো বারো থেকে নব্বই বাদ দিলে মানে কি সাড়ে বাইশ ডিগ্রি। গামার মান পেয়ে গেলাম সাড়ে বাইশ ডিগ্রি। গামার মান যদি আমি সাড়ে বাইশ ডিগ্রি পেয়ে যাই, তার মানে গামার মানটা যদি সাড়ে বাইশ ডিগ্রি পেয়ে যাই, তার মানে এখানে আলফা মাইনাস বিটা কত পেয়ে যাচ্ছি, চার নম্বর তিন নম্বর থেকে যদি আমি তিন নম্বর থেকে যদি বসাই গামার মানটা, তাহলে আলফা মাইনাস বিটা সমান কত হচ্ছে পঁয়তাল্লিশ মাইনাস সাড়ে বাইশ ডিগ্রি, সাড়ে বাইশ ডিগ্রি, তার মানে হচ্ছে কত আলফা মাইনাস বিটা এর মান হচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি, আর আলফা প্লাস বিটা, আর এটাকে পাঁচ নম্বর, এটাকে ছয় নম্বর দিয়ে দিচ্ছি, তাহলে আলফা প্লাস বিটা আর আলফা মাইনাস বিটার মান পেয়ে গেছি এত। তাহলে যদি দুটোকে যোগ করি পাঁচ আর ছয় যদি তুমি যোগ করো তবে বিটা বিটা কেটে যাবে, টু আলফা থাকবে। টু আলফা যদি থাকে তার মানে দুটো আলফা যদি যোগ করো তার মানে কত হচ্ছে একশো তেরো আর বাইশ ডিগ্রি, তারপরে কত হচ্ছে পাঁচ আর দুই আর একে তিন একশো পঁয়ত্রিশ ডিগ্রি। টু আলফা হচ্ছে পঁয়ত্রিশ, আলফার মান কত হচ্ছে একশো পঁয়ত্রিশ বাই টু, ছ দুনা বারো, সাত দুনা চোদ্দ, সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে পাঁচ আর ছয় হচ্ছে কত সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে আলফার মান পেয়ে যাচ্ছি সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ, আলফার মান পেয়ে যাচ্ছি সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ। এটা পেয়ে গেলাম আমরা আলফার মানটা সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ, আলফার মান পেয়ে গেলাম। তাহলে বিটা সমান কত বলতে পারবো, বিটা সমান আমি বলতে পারছি যেহেতু এখানে আলফা প্লাস বিটা ছিল একশো বারো পয়েন্ট ফাইভ, তাহলে একশো বারো পয়েন্ট ফাইভ থেকে সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ বিয়োগ করো, পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ চলে যাবে, তাহলে কি বারো থেকে, তাহলে কি বারো থেকে সাত পাঁচ, আর একে ছয়, হাত থেকে সাত, এগারো থেকে সাত বাই চার, পঁয়তাল্লিশ ডিগ্রি। দুইয়েরও এ নম্বর হচ্ছে অপশান, তাহলে দুইয়েরও অপশান এ পঁয়তাল্লিশ ডিগ্রি অপশান হলো, দুইয়ের নিচে এ নম্বর পেলাম, তিনের সি নম্বর এটা পেলাম। তাহলে এই হলো আমাদের কোশ্চেন, দুই দাগের কোশ্চেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যাঁ, এবার তারপরে আমরা চলে যাবো নেক্সট কোশ্চেনে। নেক্সটে তাহলে তিন দাগের কোশ্চেন, এবার তিন দাগের কোশ্চেন কি বলেছে, এবার আমরা তিন দাগের কোশ্চেন চলে যাচ্ছি। তিন দাগের কোশ্চেন আমাকে বলেছে যে এ বি সি, ওই একই রকম এ বি সি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি কোণ এবং cos B plus C minus A সমান জিরো আর sin C plus A minus B সমান রুট থ্রি বাই টু হয়, তবে A minus B, B minus C R C plus এ এর মান কত হবে, এটা আমাকে নির্ণয় করতে বলেছে। তিন নম্বর কোশ্চেন। তাহলে একই রকম ভাবে আমরা যেহেতু সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি সূক্ষ্ম এবিসি সূক্ষ্মকোণী এবিসি সূক্ষ্মকোণী ত্রিভুজ, ত্রিভুজের তিনটি কোণ, সূক্ষ্মকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ মানে কি একটা কোণ কি হবে নব্বই ডিগ্রি ছোট হবে, সূক্ষ্মকোণ রয়েছে। তাহলে তিনটি কোণ যদি হয় তাহলে এ প্লাস সবসময় কি তিনটি কোণের সমষ্টি আমরা কি জানবো একশো আশি ডিগ্রি বলতে পারবো। আর আমাকে বলেছে যে cos B plus C minus A এটা সমান জিরো, তাহলে cos zero কার মান হয়, cos নব্বই ডিগ্রি মান জিরো হয়, তার মানে কি B plus C minus A এটা সমান কি নব্বই ডিগ্রি বলতে পারি। B plus C minus A এর মান নব্বই ডিগ্রি। আর একটা আমাকে বলেছিল যে sin C plus A minus B সমান হচ্ছে root three by two, root three by two কোন সাইনের মান, সাইন সিক্সটি ডিগ্রি মান, তাহলে C plus A minus B sine sixty degree, sine ষাট ডিগ্রির মান, সাইন কার মান হচ্ছে সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এটা হচ্ছে ষাট ডিগ্রি। এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি, এটা এক নম্বর ছিল, এটা আমার দুই নম্বর ধরে নিলাম, এটা ছিল আমার তিন নম্বর ধরে নিলাম। তাহলে এখানে বলেছে A minus B, B minus C R C plus A এর মানটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে তিনটা আমি যদি যোগ করি one plus two plus three যদি করি তাহলে কি হবে, প্লাস এ দেখো মাইনাস এ মাইনাস এ কেটে যাবে আর মাইনাস বি মাইনাস বি কেটে যাবে। দেখো A plus B plus C plus B plus C minus A plus C plus A minus B, আর ডান পক্ষেতে হচ্ছে একশো আশি নব্বই আর ষাট, নয় ছয় পনেরো, দেড়শো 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 তিনশো দেড়শো আর এদিকে দেড়শো হচ্ছে তিনশো তিনশো কুড়ি, এটা হচ্ছে আমার তিনশো কুড়ি। তাহলে দেখো মাইনাস বি এখানকার প্লাস বি কেটে গেল, মাইনাস এ এখানকার প্লাস এ কেটে গেল, তাহলে এ বি তাহলে এখানে আমার কত হচ্ছে, প্লাস বি মাইনাস বি আমার এখানে কেটে যাচ্ছে। সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি কোণ, তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি কোণ, তার মানে এখান থেকে আমি কি বলতে পারছি যে A plus B plus C তিনটি কোণের সমষ্টি এত ছিল। ও কি করলাম, এটা এটা আমার বলতে হবে তিনটা কোণ যোগ কেন করতে গেলাম, এটা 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 কিন্তু আমার তিনটা কোণ যোগ কেন করতে গেলাম, যোগ করে তো হবে না, যোগ করে হবে না। এখানে আমাকে করতে হবে এই ওয়ানের সাথে দুই যদি যোগ করি, ওয়ানের সাথে দুই যদি যোগ করি তবে আমার কি মাইনাস এ মাইনাস এ কেটে যাবে। তাহলে যেহেতু A plus B plus C সমান এক সমান একশো আশি degree, A plus B plus C plus B plus C minus A সমান একশো আশি আর এদিকে নব্বই, তাহলে প্লাস এ মাইনাস এ দিয়ে কেটে যাবে, বি মানে টু বি প্লাস সি থাকছে, টু বি প্লাস সি এর আট নয় সতেরো সাতাশ দুশো সত্তর হয়ে হয়ে যাচ্ছে আমার দুশো সত্তর ডিগ্রি। তাহলে বি প্লাস সি এর মানটা কত পেয়ে যাচ্ছি, বি প্লাস সি হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, বি প্লাস সি একশো পঁয়ত্রিশ ডিগ্রি পেয়ে যাচ্ছি। তাহলে বি প্লাস সি একশো পঁয়ত্রিশ ডিগ্রি আমি পেয়ে যাচ্ছি, আমাকে এখান থেকে এ এর মানটা তাহলে পেয়ে যাব দুই নম্বর থেকে, দুই নম্বরে যদি বসাই বি প্লাস সি তাহলে একশো পঁয়ত্রিশ মাইনাস এ সমান নব্বই বলতে পারছি। এ সমান তাহলে কত একশো পঁয়ত্রিশ মাইনাস নব্বই, একশো পঁয়ত্রিশ থেকে নব্বই থেকে বাদ দিয়ে দিই নয় চারে তেরো, চারের পরে পঁয়তাল্লিশ ডিগ্রি, এ কোণটা হচ্ছে তাহলে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যাচ্ছি, এ কোণের মানটা পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যাচ্ছি। তাহলে বি প্লাস এ কোণের মানটা পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যাচ্ছি, তাহলে কি সি মাইনাস বি, তার মানে এ কোণের মানটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যায় তাহলে তিন নম্বর থেকে যদি আমি দেখাই তাহলে তিন নম্বরে যদি এ এর মানটা যদি বসিয়ে দিই তাহলে কি পেয়ে যাবো সি মাইনাস বি পেয়ে যাবো। ষাট ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান হয়ে যাচ্ছে কত পনেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি সি মাইনাস বি, এটাকে দিয়ে দিচ্ছি চার নম্বর, এটাকে দিয়ে দিচ্ছি পাঁচ নম্বর, চার আর পাঁচ যোগ করছি, আবার চার প্লাস পাঁচ করছি, চার আর পাঁচ যদি যোগ করো, চার আর পাঁচ যোগ করলে বি এর সাথে বি কেটে যাবে, মানে টু সি সমান হচ্ছে কত একশো পঁয়ত্রিশ আর চল্লিশ একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে সি কোণ হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, সি যদি পঁচাত্তর হয় তাহলে বি কত হয়ে যাবে পঁচাত্তর হয়ে গেলে শূন্য সাত তেরো থেকে সাত কত ষাট, বি কোণটা ষাট ডিগ্রি পেয়ে যাচ্ছি। তাহলে আমাকে নির্ণয় করতে বলেছে কত নির্ণয় করতে বলেছে এক নম্বর কোশ্চেনটা আমরা নির্ণয় করতে বলেছে A minus B, A minus B এর মান, এ এর মান পেয়েছে কত, এ এর মান পেয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর বি এর মান পেয়েছে ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ থেকে ষাট বাদ মাইনাস পনেরো, option C. B minus C, B হচ্ছে ষাট আর সি হচ্ছে তোমার পঁচাত্তর, ষাট থেকে পঁচাত্তর বাদ কত হচ্ছে, হচ্ছে ষাট থেকে পঁচাত্তর বাদ হচ্ছে মাইনাস হচ্ছে মাইনাস পনেরো, তার মানে option A. R C plus A, C হচ্ছে পঁচাত্তর, এ হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে কত আশি, আট চারে বারো, একশো কুড়ি ডিগ্রি, তাহলে একশো কুড়ি অপশান বি নম্বরটা। তিন নম্বরটা হচ্ছে অপশান বি। এই হলো এখানকার কোশ্চেন। এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে। তাহলে এই ভিডিওতে এখানকার পর্যন্ত, এরপরে আমরা এন্ট্রান্স কর্নার লেভেল কোশ্চেনগুলো করব। তবে বলবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো তারা অবশ্যই যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি যেন ক্লিক করে এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং হচ্ছে শেয়ার করতে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটা চ্যানেলটা শুধু আমার একা নয়, চ্যানেলটা সবারই। তাই বলবো সবাইকে বলবো সবাই তো নিজে নিজে, আমি যেরকম আমার কন্ট্রিবিউশন দিয়ে আমি যতটা পারছি তোমাদের তোমাদের জন্য ভিডিওটা আপলোড করছি, এবং তোমরাও এই ভিডিওটাকে লাইক করবে যাতে ইউটিউব একটু জানতে পারে যে এখানে ক্লাসগুলো ভালো হচ্ছে এখানকার, তাহলে ইউটিউব যেন একটু গ্রো করে। তাহলে শুধুমাত্র আমার কন্ট্রিবিউশনে শুধু চ্যানেলটা গ্রো হবে না, তোমাদের কন্ট্রিবিউশনেও চ্যানেলটা গ্রো হবে। তোমরা এই চ্যানেলটাকে ক্লাসগুলোকে লাইক করবে এবং বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবে। আর বিশেষ কথা হচ্ছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাও যে এই ধরনের ভিডিও কেমন লাগছে, তোমরা ভিডিও চাও কি চাও না। যদি চাও তোমরা যদি কমেন্টে লিখো না স্যার কন্টিনিউ করো ক্লাসগুলো, তাহলে অবশ্যই চ্যানেল ক্লাসগুলোকে কন্টিনিউ করা যাবে। আর তোমরা যদি কন্টিনিউ করতে না বলো তাহলে কীভাবে হবে, তাই বলবো।